নমরুদ মনে করেছিল আমি বড়, সাদ্দাত মনে করেছিল আমি বড়, আবু জাহেল মনে করেছিল আমি বড়, উতবা সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ পৃথিবীর যত পাপিষ্ঠ আর পাপাচারীরা আছে, ক্ষমতাধররা আছে, তারা সবাই মনে করে আমি বড়। কথা কয়। এমনকি এমন ঘোষণাও পাওয়া যায়, কয় আনা রব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় খোদা। আছে না নাই? বলেন তো দেখি, এসবের শেষ আছে না নাই? বড়র উপরে বড় আছে না নাই? সব থেকে বড় কে? মসজিদের মিনারে আজান হয় আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। ও মুসলমান, ব্যবসা বড় নয়, চাকরি বড় নয়, তোমায় কারবার বড় নয়, তোমার ক্ষেত বড় নয়, তোমার সব থেকে বড় হলো তোমার রব, যে রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সৃজন করেছেন গোটা পৃথিবী রাজি, তিনি হলেন বড়, তার থেকে বড় আর কেউ নাই। অথচ মসজিদের মিনারে আজান হয়, মসজিদ খালি, বাজার গরম। কথা বলে না, মুখ দিয়ে অস্বীকার করে না, মুখ দিয়ে বলে না, কিন্তু তার কাজে কর্মে প্রকাশ পায় যে তার ব্যবসাটাই বড়। এই জন্য মসজিদের মিনারায় আজান হলে ব্যবসা বন্ধ করে দিয়ে সে কাজে যায়, কাজেই থাকে, মসজিদে যায় না, ক্ষেতের মধ্যে কাজ করতে থাকে। অথচ মসজিদের মিনারায় আজান হওয়ার সঙ্গে সঙ্গে একজন প্রকৃত মুমিনের দায়িত্ব হলো দুনিয়ার সব কাম ছেড়ে দিয়ে সে আল্লাহ পাকের জিকিরে লিপ্ত হবে, ঠিক কিনা বলো? ঈমান এটা হোমিও ডোজ নয় যে দুই ফুটা খাইলেই ঈমান হাসিল হয়ে যায়। কোনো গাছের পাতা না যে সিরা খাইলেই ঈমান হাসিল হয়ে যায়। ঈমান কোনো বাজারের ট্যাবলেট না যে 10 টাকা 5 টাকা দিয়া এক পাতা ট্যাবলেট কিনা খেয়ে ফেললাম, আমার ঈমান হাসিল হবে। বংশসূত্রে মানুষের ঈমান হলেই প্রকৃত ঈমানদার হওয়া যায় না। জন্মসূত্রে ঈমানদার হলেই প্রকৃত ঈমানদার হওয়া যায় না। প্রকৃত ঈমানদারের কিছু কোয়ালিটি, কিছু গুণ অবশ্যই থাকা জরুরি। যদি কোয়ালিটি থাকে, গুণ থাকে, সিফাত থাকে, তখন সে ব্যক্তি প্রকৃত ঈমানদার হয়। আর প্রকৃত ঈমানদারকে আল্লাহ তাআলা বলছেন তারা সফল মুমিন, সফল ঈমানদার। যারা প্রকৃত মুমিন নন, যারা প্রকৃত মুমিন নন, ঈমান আমলের উপর সে নেই, এই মুমিনকে আল্লাহ পাক সফল মুমিন বলেননি। সফল মুমিন ওই সমস্ত ব্যক্তিদেরকেই আল্লাহ তাআলা বলেছেন যারা কোয়ালিটি সম্পন্ন, গুণ সম্পন্ন মুমিন।
সূরা আনফালের প্রাথমিক কিছু আয়াত আপনাদের সম্মুখে পড়েছি। আল্লাহ পাক এই আয়াতে সফল মুমিনের কয়েকটি গুণ বর্ণনা করেছেন। বলুন তো দেখি, আমাদের এই আয়াতের আলোচনা দরকার আছে না নাই? সফল মুমিনের এই আয়াতগুলিতে পাঁচটি বৈশিষ্ট্য বর্ণনা করছেন। কয়টি বৈশিষ্ট্য? সবাই বলেন কয়টি? অন্যান্য আয়াতে এর থেকেও বেশি আছে, কিন্তু আমি আপনাদের সম্মুখে সফল মুমিনের বেশি বৈশিষ্ট্য না বলে সফল মুমিনের সংক্ষিপ্ত কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব বিদায় এই পাঁচটি গুণের আলোচনা জানি না কত দূর শেষ করতে পারবো, তবে আমার টার্গেট যেহেতু সময় যেহেতু কম, অন্তত দুই একটাও জানা দরকার, ঠিক কিনা বলেন? সফল মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক কোরআনে বলেন, সূরা আনফালের একদম 2 নম্বর আয়াত, পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আনফালের কয় নম্বর আয়াত বললাম? সবাই বলেন কয় নম্বর আয়াত? 2 নম্বর আয়াত। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক কোরআনুল হাকিমের অত্র আয়াতে কালিমুল্লাহ আল্লাহ তাআলা ঘোষণা দেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন, সফল মুমিন হলো ওই ব্যক্তি, নিশ্চয় ওই ব্যক্তি হলো সফল মুমিন, ওই ব্যক্তি হলো প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন, যার সম্মুখে আল্লাহ পাকের নাম স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে ওই মুমিনের দিলে কম্পন সৃষ্টি হয়ে যায়। সুবহান। আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে কি হয়? কম্পন। এক্সাম্পল দিলে সহজে বুঝবেন। আমরা যদি এই মুহূর্তে বলি, এই যে ভাগ ঢুকেছে, দেখবেন ভাগের ভয় মানুষের অন্তরে কাজ করে, ভাগের ভয় শোনার সঙ্গে সঙ্গে কেউ যদি বলে এই এলাকার জঙ্গল থেকে একটি বাঘ বের হয়েছে, বলেন তো দেখি তার দিলে ভয় কাজ করবে কি করবে না? আওয়াজ দিয়ে বলতে হবে, করবে কি করবে না? এখন যদি বলা হয় যে এই প্যান্ডেলের ভিতরে একটি গোকরা সাপ ঢুকেছে, মুসলমান আওয়াজ দিয়ে বলবেন, বলেন আপনাদের দিলে ভয় কাজ করবে কিনা? ভয় কাজ করবে। কিন্তু দেখেন যে মহান রব্বে করিম আল্লাহ আপনাকে আমাকে এই দুনিয়ায় পাঠালেন, ওই আল্লাহ পাকের নাম শুনলে এখন আমাদের ভয় হয় না। বুঝতে হবে আমরা প্রকৃত ইমানদার হতে পারি নাই, ঠিক কিনা বলো?
আজকে আমাদের সমাজে পুলিশের ভয় আছে, র্যাবের ভয় আছে, বিরোধী দলের ভয় আছে, কথা বলেন না কেন? সব কিছুর ভয় আমাদের দিলে আছে, কিন্তু আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের খাসিয়াত, খাসিয়াত মা আল্লাহ, আল্লাহ পাকের ভয় আজকে আমাদের অন্তরের মধ্যে নাই। কারণ আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন, যে বান্দা সেই বান্দা হলো সফল মুমিন, যে বান্দার সামনে আমি আল্লাহ তাআলার নাম স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে ও বান্দার দিলে কম্পন সৃষ্টি হবে, সে হলো সফল মুমিন। মসজিদের মিনারায় যখন আজান আসে আল্লাহু আকবার বলেন, আমাদের দিলে কম্পন হয়? বলেন না, কম্পন হয়? মসজিদের মিনারে আজান হয় আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। এই ত্রিশাল রামপুরার মুসলমান আপনারা বলেন সব থেকে বড় কে? আওয়াজ দিতে হবে, সব থেকে বড় কে? ফেরাউন মনে করেছিল আমি বড়, নমরুদ মনে করেছিল আমি বড়, সাদ্দাত মনে করেছিল আমি বড়, আবু জাহেল মনে করেছিল আমি বড়, উতবা সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ পৃথিবীর যত পাপিষ্ঠ আর পাপাচারীরা আছে, ক্ষমতাধররা আছে, তারা সবাই মনে করে আমি বড়। কথা কয়। এমনকি এমন ঘোষণাও পাওয়া যায়, কয় আনা রব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় খোদা। আছে না নাই? বলেন তো দেখি, এসবের শেষ আছে না নাই? বড়র উপরে বড় আছে না নাই? সব থেকে বড় কে? মসজিদের মিনারে আজান হয় আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। ও মুসলমান, ব্যবসা বড় নয়, চাকরি বড় নয়, তোমায় কারবার বড় নয়, তোমার ক্ষেত বড় নয়, তোমার সব থেকে বড় হলো তোমার রব, যে রব আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সৃজন করেছেন গোটা পৃথিবী রাজি, তিনি হলেন বড়, তার থেকে বড় আর কেউ নাই। অথচ মসজিদের মিনারে আজান হয়, মসজিদ খালি, বাজার গরম। কথা বলে না, মুখ দিয়ে অস্বীকার করে না, মুখ দিয়ে বলে না, কিন্তু তার কাজে কর্মে প্রকাশ পায় যে তার ব্যবসাটাই বড়। এই জন্য মসজিদের মিনারায় আজান হলে ব্যবসা বন্ধ করে দিয়ে সে কাজে যায়, কাজেই থাকে, মসজিদে যায় না, ক্ষেতের মধ্যে কাজ করতে থাকে। অথচ মসজিদের মিনারায় আজান হওয়ার সঙ্গে সঙ্গে একজন প্রকৃত মুমিনের দায়িত্ব হলো দুনিয়ার সব কাম ছেড়ে দিয়ে সে আল্লাহ পাকের জিকিরে লিপ্ত হবে, ঠিক কিনা বলো? এটা হলো সফল মুমিনের বৈশিষ্ট্য। প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য হলো যে তার সামনে আল্লাহর জিকির হবে আর তার দিলের মধ্যে কম্পন সৃষ্টি হবে, জালজালা সৃষ্টি হয়ে যাবে। আজকে দুনিয়ার সমাজে আমাদের অভাবের ভয় আছে, চোর ডাকাতের ভয় আছে, পুলিশ বিডিআরের ভয় আছে, কিন্তু আল্লাহর ভয় নাই, ঠিক কিনা বলো?
আল্লাহর ভয় আজকে আমাদের নাই। ইতিপূর্বে আমার বক্তা বলে গেলেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। বলছে না, হে ইমানদাররা, তোমরা হালাল রুজি খাবে, হারাম না। বলো মুসলমান, আজকে এত waz হলো, সেই বিকেল থেকে শুরু হলো waz, ময়মনসিংহ তো ওয়াজের আখড়া, ঠিক কিনা বলেন? আপনারা জন্মের পর থেকেই waz শোনেন। গভীর রজনী, এই যে রাত্র 11টা 12টা, বৃহত্তর ময়মনসিংহে 11টা 12টা কোনো রাত নয়। আমি নিজে ভোর 3টার সময় বয়ান করছি, এমন রেকর্ডও আছে, আছে না নাই? এত বছর যাবৎ আমরা waz শুনি, বলেন আজ পর্যন্ত কি আমরা হারাম ছাড়তে পেরেছি? বলেন বলেন, হারাম ছাড়তে পেরেছি? এত বছর এত জায়গায় এত waz হয় প্রতিনিয়ত, বাংলাদেশের আনাচে কানাচে, প্রতিটি থানায় থানায়, জেলায় জেলায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় হাজার হাজার মাহফিল হয়, কিন্তু তারপরও আজকে মানুষের নৈতিক চরিত্রের পরিবর্তন হয় না, ঠিক কিনা বলো? আমাদের কোনো পরিবর্তন নেই, আমাদের কোনো চেঞ্জ নেই আজকে। কারণ আমাদের কাছে আল্লাহর জিকির ভালো লাগে না, আল্লাহ পাকের স্মরণ ভালো লাগে না, আল্লাহর স্মরণে আমার দিলে কম্পন সৃষ্টি হয় না। আমার কম্পন সৃষ্টি হয়ে যায় গান শুনলে। কথা কয় না? ফাইটটা যাও ফাইটটা যাও লাগাই দিত, দেখতেন যে মানুষের আর অভাব হইতো না। এত রাইতো অসুবিধা নাই, চলো। একটা সময় মুসলমানের হালাত এমন ছিল, আমাদের দেশের কথা বলছি, মুসলমানের হালাত এমন ছিল, মুসলমান রাতের পর রাত, দিনের পর দিন আল্লাহ রব্বুল আলামিনের জিকিরের মধ্যে নিমত্ত থাকতো, সকাল সন্ধ্যা পাক কালামুল্লাহর তেলাওয়াত করতো, ঠিক কিনা বলে? মসজিদের মক্তবের মধ্যে শত শত ছাত্ররা, শত শত কোরআন পিপাসুরা, শত শত ছোট ছোট কচি কাচারা মসজিদে যে তারা কোরআন পড়তো, মালিকের জিকির করতো, আল্লাহ আল্লাহ, বলেন না, আল্লাহ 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 আল্লাহ। কিন্তু মুসলমান আজকে আমাদের কি অবস্থা হলো? আমাদের আল্লাহ পাকের জিকির করতেই ভালো লাগে না। ভালো লাগে কোনটা? এই রে হুজুর একটু নাচ, হুজুর একটু নাচ দেখাইবো, হুজুর একটু ডং দেখাইবো, এটা আমার খুব ভালো লাগে। কথা কন না কেন? আরে হুজুর অনেক কমেডি, একটা কমেডি বক্তা, কমেডি বক্তা দেওয়া দই I ওয়াজে হাসাইবো কান্দাইবো, কথা কন না কেন? সব জায়গায় চলে আজকে মানুষ হাসির খোরাক খোঁজে। মানুষ আজকে ইউটিউব সার্চ দিয়া হাসি আর তামাশা নিয়ে ব্যস্ত আছে। মানুষ আল্লাহ পাকের জিকির করতে চায় না। কথা বলো মুসলমান, ঠিক কিনা? মানুষ আল্লাহর জিকির তার কাছে ভালো লাগে না।
দেখবেন মসজিদে যদি কেউ এরকম জিকির আজকার করে, কেউ যদি তালিম করে, মসজিদের তাবলিগওয়ালা ভাইরা তালিম করে, কিছু লোক দোকান থেকে ডাক দেয়া বলে, কি দেহ খাইয়া লইয়া কাম নাই, হয়ে গেলে তবলিগ লইয়া দরবারে। কথা কন না কেন? কথা ঠিক বলি নাই? কেউ আছে জিকির করে, দেখবেন সকাল সন্ধ্যা জিকির করে, কর খাইয়া লইয়া কাম নাই, আল্লাহর জিকির করে, হে আল্লাহর জিকির করে, হে আল্লাহর নামায় লাইব। তুচ্ছ তাচ্ছিল্য করার মানুষ আছে, কিন্তু আল্লাহর ভয়ে দিলে কম্পন সৃষ্টি হবে এমন মানুষের বড্ড দুনিয়ায় অভাব হয়ে গেছে। ও মুসলমান, আগে যাদের জিকিরে আসমান জমিন কম্পন হইত, ওই মানুষগুলো আস্তে আস্তে দুনিয়া থেকে চলে যাচ্ছে, ঠিক কিনা বলো? শাহজালাল ইয়ামানি, মুজাদ্দিদ ইয়ামানি, শাহজালাল ইয়ামানি গৌর গোবিন্দ রাজপ্রাসাদ ভেঙেছিল আল্লাহর নামের স্লোগানে, তাকবীরের স্লোগানে, ঠিক কিনা বলেন মুসলমান? গৌর গোবিন্দ রাজপ্রাসাদ ভেঙে তছনছ হয়ে গিয়েছিল। শাহজালাল মুজাদ্দিদ ইয়ামানির এক আল্লাহ পাকের তাকবীরে, নারায়ে তাকবীর বলেন না, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। গৌর গোবিন্দ রাজপ্রাসাদ ভেঙে গিয়েছিল মুসলমান। আজকে আমরা এত স্লোগান দিই, এত কিছু কই, কিন্তু আমাদের দিলেই কোনো পরিবর্তন হয় না, ঠিক কিনা বলো? আমাদের দিলের মধ্যেই কোনো পরিবর্তন নাই। যে সকল মানুষগুলো আমাদেরকে আল্লাহর জিকির শিখাইতো, যে সকল মানুষগুলো আমাদের দিলে খাশিয়াত আল্লাহ, আল্লাহ পাকের ভয় ভীতি অন্তরে পয়দা করে দিত, যাদের আলোচনায়, যাদের বয়ানে দিলে আল্লাহর কিছু ভয় আসতো, সেই মানুষগুলো আস্তে আস্তে আল্লাহ উঠাই দিতেছেন, ঠিক কিনা বলেন? হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি যিনি ঘুমায় থাকলেও আল্লাহর জিকির করতো, কন্যা আল্লাহু আকবার। হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে সেই ছোট কালে আমি দেখেছি, হাফেজ্জী হুজুর যখন ঘুমায় থাকতেন মনে হতো তার জিহ্বাটা যেন নড়ে নড়ে বলতো আল্লাহ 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 আল্লাহ, বলেন না আল্লাহ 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 আল্লাহ। উজানির পীর সাহেবদের গল্প আপনারা শুনেছেন। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন গভীর রাত্রে উঠে যাইতেন, তিনি এমন একজন প্রকৃত ইমানদার ছিলেন যার আল্লাহ পাকের কুদরতি কদমে তিনি গভীর রাত্রে দাঁড়ায় যাইতেন মালিকের কদমে সিজদা দেওয়ার জন্য, আল্লাহ আল্লাহর জিকিরের জন্য। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি যখন জিকির করতেন, ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির জিকিরের আওয়াজের এমন প্রভাব ছিল, গোটা এলাকার মাখলুকের মুখ থেকেও শোনা যাইত ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে মালিকের নামের জিকির করে আল্লাহু আকবার।
এই যে সদ্য সদ্য আজকের গল্প, আজকের ঘটনা শোনাই। হামিদুর রহমান, প্রফেসর হামিদুর রহমান সাহেব, যিনি অসংখ্য আলেমের শায়েখ, হামিদুর রহমান সাহেব অসংখ্য আলেমের শায়েখ, তিনি অসংখ্য আলেমের, যার মাদ্রাসাতে আমি লেখাপড়া করেছি। প্রফেসর হামিদুর রহমান সাহেব একজন জেনারেল শিক্ষিত, কিন্তু কলিজাটা ভরা আল্লাহর প্রেমে ছিল, কলিজা ভরা আল্লাহর প্রেম। গভীর রাত হয়ে গেলে আল্লাহর বান্দা ঘুমাই থাকতো না, গভীর রাতে সে জেগে যেত, জেগে জেগে মালিকের তাসবিহ পড়তো। আজকে সেই মানুষটারও ইন্তেকাল হয়ে গেছে। কে শিখাবে? কে আমাদের দিলে আল্লাহর ভয় ঢুকাই দিবে? কে কে দিবে বলে? আজকে আল্লাহর নামের জিকিরে আমাদের ভয় হয় না, না হওয়ার বহুত কারণ আছে। তার মধ্যে এক নম্বরের কারণ হলো যে আমরা আজ পর্যন্ত, আজও আমি আমার আল্লাহকে চিনতে পারি নাই। ঠিক কিনা বলো মুসলমান? আল্লাহকে চিনাই হয় নাই আমার। ছাগলের লেদা দেখে আমি চিনতে পারি এটা ছাগলের লেদা, ঠিক কিনা বলো? হাতির লেদা দেখে আমি বুঝতে পারি এটা হাতির লেদা, বুঝতে পারি। ছোট্ট ছোট্ট স্যান্ডেল দেখে বুঝতে পারি এটা 5 বছরের ছেলের স্যান্ডেল, 10 বছরের ছেলের স্যান্ডেল, স্যান্ডেল দেখে চিনতে পারি। কিন্তু আল্লাহ পাকের এত কুদরত আর এত শক্তি দেখার পরেও আজও পর্যন্ত আমরা আল্লাহকে চিনতে পারি না, আল্লাহরে চিনতে পারি না।